ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, মোহামেডান স্পোর্টিং বনাম কালীঘাট, এবং কালীঘাট মিলন সংঘ 2 গোলে এগিয়ে গিয়েছে ফার্স্ট হাফে। অবিশ্বাস্য, মোহামেডানের ঘরের মাঠে আবারও আটকে গিয়েছে মোহামেডান এবং 35 মিনিট থেকে 40 মিনিট, এই 5 মিনিটের মধ্যে একেবারে জ্বলে উঠেছিলেন দর্জি তামাং, দুটো গোল। মানসদা কি বলবে কালীঘাটের এই খেলা?
অনবদ্য দুটো গোল দেখলাম, অনবদ্য। দেখো ফুটবলের স্পিড হচ্ছে একটা বড় ব্যাপার, থার্ড ম্যান মুভ, গতি হচ্ছে একটা ফ্যাক্টর। আজকে মোহামেডান স্পোর্টিং দলের দীপু হালদার
কালীঘাটে গতির কাছে পিছিয়ে গেল মোহামেডান।
না গতিতে তো পিছিয়েছেই, কালীঘাট আজকে এগিয়ে রইল।
কালীঘাট,
কালীঘাট এমএস যে দুটো গোল করেছে,
আমি বলছি মোহামেডান পিছিয়ে গেল গতির কাছে, কালীঘাটের গতির কাছে।
অবশ্যই অবশ্যই গতিতে পাল্লা দিতে পারিনি। যখন প্রথম গোলটার ক্ষেত্রে দেখো বাঁদিক থেকে যেভাবে তোমার বিশ্বকর্মা ঢুকেছিল, তুষার বিশ্বকর্মা, ওকে ব্লক করতে পারলো না, ও মাইনাসটা এত সুন্দর রাখলো। আর তামাংয়ের বুদ্ধিদীপ্ত যে ব্যাপারটা, ও কিন্তু কালক্ষেপ করেনি, বলটা ধরেই গ্রাউন্ডার মেরেছে, গোল হয়ে গেছে। আর সেকেন্ড গোলটা তো আমি বলবো আরও বেশি ভালো গোল। এবং যখন সাকিরুলের ক্ষেত্রে বল পেয়েছে, ওকে বাঁদিকে রেখেছে, ওকে বাঁদিকে রেখে সামনে আসতে দেয়নি, দীপুকে বাঁদিকে রেখে ও বলটাকে ডান পায়ে ফিনিশ করেছে। এবং আজকে আমার দেখে মনে হয়েছে দীপু হালদার ফিট নয়, দীপু হালদারকে বোধহয় তুলেও নেওয়া হলো।
তুলেও নেওয়া হলো।
এবং দীপু হালদার এবং আরেকজন যে স্টপার জেমস, বারবার বিট হয়েছে এই তরুণ খেলোয়াড়দের কাছে। অনবদ্য ফুটবল খেলেছে।
শিশিরদা কি বলবে মোহামেডান, এটা তো আমরা ভাবিনি, মানে আন্ডারডগ হিসেবে শুরু করেছিল কালীঘাট, আমরা কোচের বক্তব্যও শুনছিলাম,
দেখো, আন্ডারডগ মুখে বলা যায়, কিন্তু মাঠে নেমে তোমার তো প্রমাণ করতে হবে। প্রমাণ তো করে দিল কালীঘাট এমএস। আজ মহা স্পোর্টিং মাঠে খেলা, মহামেডান বড় টিম, তকমা নিয়ে আছে, বড় টিম, সাপোর্টার আছে, তকমা, আমি তকমা নিয়ে এখনও অবধি আছে।
মাঠ ভর্তি মোহামেডানের সাপোর্টার,
কিন্তু হাফ টাইমের আগে অবধি আমরা কী দেখলাম, সারা ম্যাচে খেললো কালীঘাট এমএস। যা মানুষরা বললো দুটো গোল, যা দারুণ দুটো গোল করেছে। যেটা ফার্স্ট গোলটা করলো হকির শর্ট কর্নারের মতো গোল, ও ওখান থেকে মাইনাস করলো, ও ঠেলে দিয়ে চলে গেল।
এবং গোটা ফার্স্ট হাফে খুব একটা গোলের সুযোগও মোহামেডান তৈরি করতে পারেনি।
না, খেলাটা মানে যা হচ্ছিল প্রথম থেকে যা হচ্ছিল, আমার মনে হয় মহা স্পোর্টিং যে ফার্স্ট ম্যাচে যে ঝাঁঝটা ছিল বা সেকেন্ড ম্যাচেও যা প্রথম শুরু করেছিল, আজকে থার্ড ম্যাচে কিন্তু সেই ঝাঁঝে শুরু করেনি। কতগুলো প্লেয়ার হয়তো ইনজিওর্ড প্লেয়ার আছে বা নামায়নি, তো সেই দিক থেকে মহা স্পোর্টিং কিন্তু অনেকটাই পিছিয়ে পড়লো। দু গোলে একটা টিম পিছিয়ে পড়া মানে, আমি ছোটো টিম এখন কালীঘাট এমএসকে বলবো না, কারণ এই মুহূর্তে দু গোলে জিতছে, সেখানে 3 গোল করে মহা স্পোর্টিংকে জিততে হবে।
এবং যদিও সেকেন্ড হাফের খেলা পুরোটাই বাকি এবং এখানে অনেক কিছুই হতে পারে, ফার্স্ট হাফের ফল দেখে কিছুই বলা যায় না, যদিও 2-0 এগিয়ে কালীঘাট, কিন্তু মোহামেডান যেহেতু
না না বলা যায় না, মানে একটা জিনিস বলা যায়, দুটো দলের বাদুনিটা বুঝে গেছি।
খেলোয়াড়দের যে ক্ষমতা কতটা সেটা বোঝা গেছে।
ক্ষমতা
এই কালীঘাট এমএসকে যদি হারাতে হয় অনেক অনেক বেশি স্পিড জেনারেট করতে হবে এই মোহামেডান স্পোর্টিং দলকে, কারণ এদের তরুণ খেলোয়াড়রা অবশ্যই, কারণ এরাও কিন্তু কাউন্টার অ্যাটাকে গিয়ে তৃতীয় গোলের লক্ষ্যে কিন্তু চাপাবে।
খেলাটা পুরো আমূল বদলে ফেলতে হবে সেকেন্ড হাফে।
কারণ
এই দলে গোল করার মতো ছেলে আছে, দক্ষতা রয়েছে এবং ট্যাকটিক্যালি খেলেগুলো কিন্তু অনেক সাউন্ড।
একদমই। দর্জি তামাং তো অনবদ্য আজকে, যা
আমি ওদের কোচের প্রশংসা করব। এবারে লিগের সবচাইতে বড় বৈশিষ্ট্য এখানে east Bengal, Mohunbagan, মোহামেডান, ডায়মন্ড হারবার যত বড় বড় নামই বলো, কারুর সাথে কারুর বেশি তফাৎ নেই।
দুর্দান্ত একটা ম্যাচ শেষ হলো মাত্র কিছুক্ষণ আগে, মোহামেডান স্পোর্টিং বনাম কালীঘাট এমএস, এবং সম্ভবত এবারের CFL 2024-এর এখনো পর্যন্ত সব থেকে বড় অঘটনটা বোধহয় হয়েই গেল আজ। কি বলবে মানুষরা?
হ্যাঁ অবশ্যই, তবে আমি বলবো যে সেকেন্ড হাফটা মোহামেডান স্পোর্টিং যেভাবে খেলেছিল ম্যাচ শোধ হয়ে যেতে পারত।
ভালো খেলেছিল,
কোনো ওপেনিং করতে পারেনি কিন্তু কালীঘাট এমএস সেকেন্ড হাফে। তিনটে চেঞ্জ নিয়েছেন কোচ, যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। অ্যাসলে কলিকে এনেছিলেন, কিমাকে এনেছিলেন, এনে তিনি চাপ বাড়িয়েছেন। গতিটা যখনই এসছে খেলার মধ্যে তখনই মোহামেডানের খেলা দেখতে ভালো লেগেছে।
কিন্তু ততক্ষণ বোধহয় অনেকটা দেরি হয়ে গেছে।
না দেরি হয়েছে
ফার্স্ট হাফেই এই চেঞ্জগুলো হয়তো এনে।
না, আসলে ওদের সবচাইতে যেটা বড় ভুল হচ্ছিল, আমি শিশির আলোচনা করছিলাম, যে মাইনাসগুলো করছিল সবই অ্যাডভান্টেজ টু the goalkeeper হয়ে যাচ্ছে। বলগুলোকে বাইরে আনতে হবে, গোলরক্ষককে বাইরে টেনে আনতে হবে, যাতে অনরাশিং খেলোয়াড়রা সেই বলটাকে পায়। ওরা আকাশকে অনেক বেশি সুযোগ করে দিয়েছে বলগুলোকে গ্যাদার করার ক্ষেত্রে।
শিশিরদা কি বলবে, ঘরের মাঠে প্রথম ম্যাচে ড্র ছিল, দ্বিতীয় ম্যাচে হারতে হলো কালীঘাটের মতো দলের কাছে মোহামেডানকে।
আমরা প্রথমে আলোচনা করেছিলাম কালীঘাট সেরাম হয়তো প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবে না, কিন্তু এখানে দেখা গেল ফার্স্ট হাফটা পুরো উল্টো হলো, মানে কালীঘাট দুর্দান্ত খেলে 2 গোলে এগিয়ে গিয়ে মানে মোহামেডানকে চাপে রাখলো।
একদমই।
সেকেন্ড হাফে মানুষরা আমরা আলোচনা করলাম, সেকেন্ড হাফে উল্টোটা হলো, মোহামেডান স্পোর্টিং ভালো খেললো, গোল শোধ করলো। আমি বলেছিলাম 2-1 অলওয়েজ ডেঞ্জারাস হয়ে যায়, কিন্তু মোহামেডান স্পোর্টিং গোল করে দিতে পারতো, কিন্তু ডান দিক থেকে যে সেন্টার হচ্ছে বা বাঁ দিক থেকে সেন্টার হচ্ছে সব টুয়ার্ডস গোলকিপারের দিকে বল হচ্ছে। এই সেন্টারগুলো যদি একটু মানে বার করে আনে গোলকিপারকে, একটু আউটসাইড সেন্টার করে বক্সের মাথার দিকে আসে,
বা একটু গোল লাইনের কাছাকাছি পৌঁছে যদি সেন্টারগুলো হতো।
না গোল লাইনের দিকে গেলে টুয়ার্ডস গোলকিপার গেলে গোলকিপার অ্যাডভান্টেজ, যেটা এই কালীঘাটের গোলকিপারগুলো অ্যাডভান্টেজ পেয়ে যেত। কিন্তু মোহামেডান স্পোর্টিং আর একটা ভুল হলো, তন্ময় আমার মনে হলো তন্ময় যে সাইড থেকে যে ফ্রিকিকগুলো মারছিল, আমার মনে হয় তন্ময় সেন্টার মিডফিল্ডার তন্ময়ের হেড করতে যাওয়া উচিত, কারণ হাইটটা ইউটিলাইজ করা উচিত ছিল ওই মুহূর্তে। 2-1 হয়ে যাওয়ার পর সাইড থেকে সেন্টার অন্য লোক করলে বা তন্ময় যদি যেত, একটা হাইটওয়ালা ছেলে একটা টাসেলের মধ্যে যেত, ওখানে
চ্যাম্পিয়ন মোহামেডান মানুষরা, সেই জায়গা থেকে এখনো পর্যন্ত যে জার্নিটা হয়েছে তিনটে ম্যাচে, সমর্থকরা তো হতাশ মোহামেডানের, এটা তো অস্বীকার করার যে কোনো জায়গায় নেই।
না তা তো হবে, তারা গতবারের চ্যাম্পিয়ন শুধু না, পরপর 3 বছরের চ্যাম্পিয়ন, এবং ওদের কাছে প্রত্যাশা অনেক বেশি ছিল সমর্থকদের।
পরপর 3 বছরের চ্যাম্পিয়ন,
আজকের ম্যাচটা সেকেন্ড হাফটা মোহামেডান কিন্তু খারাপ খেলেনি, এই ম্যাচটা থেকে তাদের আরও একটা দুটো গোল হতে পারতো। কিছু অভিজ্ঞতার জন্যই কিন্তু ওরা গোলটা করতে, ইসরাফিল, কিমা ওরা চেষ্টা করেছে, হ্যারিসন ওরা যখন ছিল চেষ্টা করেছে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছু করতে পারেনি।
একেবারেই একদম এন্ড অফ the day কিন্তু 3 পয়েন্ট হাতে নিয়ে কালীঘাট এমএস মোহামেডান মাঠ থেকে বাড়ি ফিরল। আর এটাই সব থেকে বড় খবর এবারের কলকাতা লিগে আজকের জন্য। আবার আগামীকাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে Mohunbagan রেনবো এফসি, সেই ম্যাচের দিকেও আমাদের নজর থাকবে সরাসরি Zee 24 Ghanta পর্দায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.